আসসালামু আলাইকুম। বাইরের দেশে এটাকে ব্রেড পপকর্ণ বললেও আমি বলি পাউরুটির মিষ্টি টুকরা। বিকেলের নাস্তায় বাচ্চাদের জন্য মজার একটা খাবার হলেও বড়রাও সমানভাবে পছন্দ করবে। বানাতে খুবই সহজ আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন বানিয়ে দেখাই। প্রথমেই যেটা করতে হবে, পাউরুটি নিয়ে কেটে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এজন্য আমি পাউরুটির পোড়া অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে পোড়া অংশটা রেখেই টুকরা করে নিতে পারবেন। আমি আজ মোট পাঁচ টুকরা পাউরুটি টুকরা করে নেব। হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কিভাবে টুকরা করে নিয়েছি। চলুন এবার বাকি কাজটা করি। এবার একটি বড় প্যান গরম করে নিয়ে তাতে পাউরুটির টুকরাগুলো টোস্ট করে নিব। আর এই টোস্ট করার কারণটা হচ্ছে পাউরুটির টুকরাগুলোকে একটু শক্তপোক্ত করা। অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিলেই হবে, তবে এটাকে কিন্তু আবার টোস্ট বিস্কুটের মতো শক্ত করবেন না। হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার প্যানটাকে ধুয়ে নিয়ে তাতে পৌনে এক কাপের মতো চিনি আর হাফ কাপের মতো পানি অ্যাড করে মিশিয়ে অপেক্ষা করব ক্যারামেল হওয়ার জন্য। চুলার আঁচটা এই সময় মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে। যখন ক্যারামেল হতে শুরু করবে, অর্থাৎ কালার চেঞ্জ হওয়া শুরু করবে, তখন দিয়ে দিব এক চা চামচের মতো বাটার এবং ভালোভাবে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটা লোতে নিয়ে আসব, তা না হলে পুড়ে যেতে পারে। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পাউরুটির টুকরাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এক সময় দেখবেন পাউরুটির টুকরাগুলো সব সসগুলো টেনে নিয়েছে আর একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে আছে। এই অবস্থায় নামিয়ে নিব এবং পাউরুটির টুকরাগুলো একটা আরেকটা থেকে আলাদা করে নিব। আর এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে। আলাদা করা হয়ে গেলে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পর দেখবেন এর বাইরে ক্রিস্পি আর ভেতরে সফট caramel bread popcorn বা পাউরুটির মিষ্টি টুকরা, যেটাই বলেন, খুব সহজেই তৈরি হয়ে গেল। বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি বাচ্চাদের ভালোই লাগবে। দেখা হবে আবারও পরবর্তী রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।